আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আরেকটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো স্পেশাল Chaumin recipe. তো আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর কুচি, আলু কুচি, আর নিয়েছি আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ, আর সেই সাথে লাগছে দুইটা ডিম। তো প্রথমে আমি সসটা তৈরি করে নেব চাউমিনের। দুই টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ ডার্ক সয়া সস, আর এখানে অবশ্যই ডার্ক সয়া সসটা ইউজ করার চেষ্টা করবেন। ডার্ক সয়া সসটা আপনার ইউজ করলে চাউমিনের যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর আসে। তো এখানে আমি আড়াই টেবিল চামচের মতো ডার্ক সয়া সস নিয়ে নিয়েছি। তো নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, আমি এখানে দুই টেবিল চামচ, এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। দুই টেবিল চামচ চিলি সস, আর আমি এখানে কিন্তু সিসিম অয়েলটা ইউজ করিনি, কারণ আমার ঘরে আসলে সিসিম অয়েলটা শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য আমি আর ইউজ করতে পারিনি। কিন্তু সিসিম অয়েল যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তেলের মাঝে আপনার তিলের যে সাদা তিলটা আছে সেটা কিন্তু ইউজ করতে পারবেন। ওইটা করলে কিন্তু বেশি ভালো হয় এবং ঘ্রাণটাও ভালো পাওয়া যায়। তাই তো আমার চাউমিনের সসটা তৈরি করা হয়ে গেছে। আর এই সসটার উপরে আপনার নির্ভর করবে চাউমিনটা আপনার কেমন হবে, সসটার কিন্তু ভূমিকা অনেক বেশি। আর এখানে আজকে আমি যে চাউমিনটা নিয়েছি স্প্যাগেটি হাট, তো এটা হচ্ছে আপনার কুলাভিটা। আর এটা আপনার কতক্ষণ কুক করতে হবে সেটাও কিন্তু আপনার প্যাকেটের গায়ে দেওয়া আছে আট মিনিট। তো আমি কিন্তু আট মিনিট এটাকে সেদ্ধ করব না, কারণ আপনার এইট্টি পারসেন্ট আমি কুক করব, সেই ক্ষেত্রে কিন্তু ছয় মিনিটের মতো আমি কুক করে নেব। পানির মাঝে একটু সয়াবিন তেল, আর সয়াবিন তেলটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনার চাউমিনটা ঝরঝরে হবে না। আচ্ছা, সেই সাথে আমি কিন্তু চিকেনটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো আমি চিকেনটাও নিয়ে নিয়েছি। তো পানিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব চাউমিনটা।
তো আমি Chauminটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, প্রত্যেকটা আপনার Chauminের প্যাকেটের উপরে কিন্তু কুক হওয়ার যে সময়টা সেটা কিন্তু দেওয়া থাকে। তো যেই সময়টা দেওয়া থাকবে তার থেকে আপনারা দুই মিনিটের মতো কম সেদ্ধ করে নেবেন। আর Chauminটা কিন্তু বেশি সেদ্ধ করা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর চেষ্টা করবেন Chauminটাকে এমনভাবে সেদ্ধ করতে যেমন দেওয়ার সময় যেন ভেঙে না যায়। Chauminটা কিন্তু ছোটো বড় সবাই খুব পছন্দ করে, যদি আপনি স্পেশালভাবে মজা করে তৈরি করে দিতে পারেন। আর এর জন্য কিন্তু সসের যে ভূমিকা সেটা কিন্তু অপরিসীম। তা আমি দেখে নিচ্ছি Chauminটা সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ করতে হবে। তা আমি আবারও বলছি, প্যাকেটের গায়ে কিন্তু এইট মিনিট লেখা থাকবে, তো আপনারা ছয় মিনিটের মতো কুক করে নেবেন। তো আমার Chauminটা সেদ্ধ হয়েই গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু নামিয়ে সাথে সাথে আপনার ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর যদি এটাকে ঠান্ডা পানি দিয়ে না ধুয়ে রেখে দেন তাহলে কিন্তু আপনার একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে, যেটা হলে Chauminটা যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তো কড়াইতে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। আমি আজকে আপনাদেরকে যেইভাবে Chauminটা তৈরি করে দেখাবো, আপনারা যদি একদম পারফেক্ট এইভাবে তৈরি করে খেয়ে দেখেন তাহলে দেখবেন যে অসাধারণ ভালো লাগছে খেতে। তো রসুনটা আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি আমি চিকেনটা। আর চিকেনের মাঝে কিন্তু আমি একটু আপনার লবণ আর হাফ চামচ হলুদ ফাঁকি, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে আপনার মাখিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়ামের থেকে একটু কম থাকবে, কারণ চিকেনটা কিন্তু সুন্দর করে আপনার ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। তো চিকেনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি চিকেনটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আর যখন যে উপকরণটা দেওয়া হবে তখন কিন্তু একটু লবণের পরিমাণটা আপনার ছিটিয়ে নিতে হবে। তো এখন আমি ডিমটাকে একটু একটু করে আপনার মাঝখানে ভেঙে ভেঙে নিচ্ছি।
তো ডিমটা কিন্তু আমি খুব বেশি ভাজা ভাজা করে নেইনি। তো এর মাঝে এখন আমি দিয়ে দিব আলু কুচি। আর প্রত্যেকটা সবজির আপনার সেদ্ধ হওয়ার পারফেক্ট সময় কিন্তু এক না, তো সেই ক্ষেত্রে আপনারা যেই সবজিটার সময় একটু বেশি লাগবে সেই সবজিটা একটু আগে অ্যাড করে নেবেন। তো আমি আলুটা আপনার সর্বপ্রথম অ্যাড করে নিচ্ছি। তো সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটু লবণ। তো আলু কুচিটা আমি এক মিনিটের মতো এখানে আপনার সেদ্ধ করে নেব। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আর প্রথমেই বলেছি এক এক করে আপনার সব কিছু অ্যাড করতে হবে, একসাথে অ্যাড করলে কিন্তু চাউমিনের যে পারফেক্ট স্বাদ সেটা কিন্তু পাবেন না। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি তিল। তো এখানে আমি এক টেবিল চামচের মতো সাদা তিলটা নিয়ে নিলাম। আর আপনারা যদি সিসিম অয়েল না দিতে চান, ঘরে যদি না থাকে, তাহলে কিন্তু এইভাবে আপনার সাদা তিলটা অ্যাড করে দিতে পারেন। এতে করে না এটার আপনার যে রেজাল্ট সেটা বেশি ভালো পাওয়া যায়। আর অনেকেই দেখা যায় আসলে বুঝে না যে সিসিম অয়েলটা কি। সিসিম অয়েল হচ্ছে আপনার তিলের তেলটাকেই বলে। আর আপনার সিসিম অয়েলটা কিন্তু ঘরেও তৈরি করে নিতে পারেন। তিলটা যদি আপনার তেলের সাথে ভেজে তেলটা যদি আপনার সংরক্ষণ করে রাখেন তিলটাকে ছেঁকে, তাহলে কিন্তু আপনার সিসিম অয়েলটা তৈরি হয়ে যাবে। তো তিলটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। তো এখন আমি দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকামটা ইউজ করতে পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, সাথে মরিচ কুচি। তো সবগুলো এখন আমি একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ গোলমরিচ ফাঁকি, সেই সাথে যে সসটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই সসটা দিয়ে দিলাম। তো সসটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো সবার শেষে আমি দিয়ে দিচ্ছি পাতাকপি। আর পাতাকপিটা সবার শেষে অ্যাড করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর এই পাতাকপিটা আপনার বেশি কুক হয়ে গেলে কিন্তু আপনার ভালো লাগবে না খেতে। তো এখন চাউমিনটা আমি অ্যাড করে দিচ্ছি। তো চাউমিনটা দিয়ে এখন আমি ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পেলেন আমি কিন্তু সবজিগুলো একসাথে আপনার অ্যাড করি নাই, কারণ এক একটা সবজির কুক হওয়ার সময় আলাদা আলাদা, এজন্য সবজিগুলো একসাথে অ্যাড করাই যাবে না, তাহলে হলে কিন্তু আপনার চাউমিনের যে পারফেক্ট স্বাদ সেটা কিন্তু পাবেন না। আর চুলার আঁচটা কিন্তু আমি শুরু থেকে আপনার মিডিয়ামে রেখেছিলাম। আর চিকেনটা যখন আমি ভেজেছি তখন কিন্তু মিডিয়ামের থেকেও কম ছিল চুলার আঁচটা। তো আমার চাউমিনটা প্রায় তৈরি করা হয়ে গেছে, আর এক মিনিটের মতো লাগবে। তো আমার চাউমিনটা তৈরি করা হয়ে গেছে, তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। বিশ্বাস করেন এই চাউমিনটা খেতে এত মজার, এত মজার। আর আমি আজকে যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম, যদি আপনারা পারফেক্ট recipe টা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের চাউমিনটাও অসাধারণ ভালো হবে। আর আমার কাছে যেটা মনে হয় যে এটা রেস্টুরেন্টের চাইতেও বেশি ভালো হয় খেতে। তো আমার এই চাউমিন recipe টা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন যেন দ্রুত নোটিফিকেশন চলে যায় আমার ভিডিওগুলোর। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।